Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। ছেলের আবদারে বানিয়ে ফেললাম আজকে জলপাইয়ের চাটনি। তো দেখো, জলপাইয়ের চাটনি বানানোর জন্য আমি জলপাইগুলোকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর দেখো যা যা লাগবে গুঁড়া মশলা, সেটা হচ্ছে ধনে, জিরে, পাঁচফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা, তার সাথে হচ্ছে কিছু পাঁচফোড়ন। এগুলো নিয়ে ভালো করে কাঠখোলায় ভেজে নিচ্ছি, মানে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ফার্স্টে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তারপর এক এক করে দিয়ে দিব জিরে, ধনে, মহুরি আর হচ্ছে পাঁচফোড়ন। তো এই পাঁচটা জিনিস আর কি ভালো করে ভেজে যখন একটু গন্ধ বেরোবে তখন আর কি এটাকে ভালো করে ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো। তারপর জলপাইগুলোকে যে সেদ্ধ করেছি সেটাকে জল ঝরতে দিয়েছি, সেটা জল ছাড়া হয়ে গেলে ভালো করে হাত দিয়ে চটকে নিতে হবে। হাত দিয়ে চটকে নিয়ে তারপর চলো তোমাদের সাথে আগে এক এক করে দেখাই, নাহলে তোমরা বুঝতে পারবে না। তো দেখো এই গুঁড়ো মশলাটাকে এখন ভালো করে মিক্সিতে আর কি আমি গুঁড়ো করে নিচ্ছি। আমাদের যেহেতু বাটিটা আর কি বড়, ছোটো বাটিটা নষ্ট হয়ে গেছে, তাই ভালো করে মশলাগুলো কিন্তু ভালো করে আর কি গুঁড়ো হয়নি, হালকা হালকা খোঁচা খোঁচা ছিল। তো যাই হোক, কোনো ব্যাপার না। এদিকে দেখো জলপাইগুলো আমি হাত দিয়ে এইভাবে ভালো করে একটু চটকে চটকে নিচ্ছি। তারপর এর মধ্যে একে একে আমাকে দিয়ে দিতে হবে হলুদ, লবণ, সর্ষের তেল। বেশি করে সর্ষের তেল, হলুদ আর লবণ দিয়ে এটাকে ভালো করে মাখতে হবে, যেন সম্পূর্ণ জলপাইয়ের ভেতরে আর কি লবণ হলুদ আর কি ঢুকে যায়। তো এভাবে মেখে কড়াই গরম করে, কড়াইটা গরম হওয়ার পরে এটা আর কি দিয়ে দিতে হবে। তো দেখো আমি কিন্তু সুন্দর করে চটকে চটকে মাখছি। আর ছেলে ভীষণই আচার খেতে ভালোবাসে, ও অনেক দিন থেকে বলছে মা আচার বানাও। আর ছেলের কিন্তু আচার হলে ভাতের সাথে আর কিছুই প্রয়োজন হয় না, ওকে শুধু ডাল আর আচার দিলেই ও খেয়ে নেয় সুন্দরভাবে। তো দেখো এদিকে কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, আর আমি জলপাই মাখাটা ভালো করে এর ভেতরে দিয়ে দিলাম। আর এটা আমি বানাবো মিষ্টি আচার, তার জন্য অনেকগুলো চিনিও নিয়েছি, প্রায় 5 কাপ চিনি। কিন্তু তাতেও কিছু হয়নি জানো তো। বানানোর পর ছেলে খেয়ে বলছে মা আরও মিষ্টি লাগতো, একটু একটু তো টক রয়েই গেছে। তো বললাম কিছু হবে না, আমি বুঝতে পারিনি। আর মা বলছে যতই তুমি জলপাই চিনি দাও না কেন জলপাই টক থাকবেই, মানে জলপাইয়ের এটাই আর কি গুণ যে যতই চিনি দিয়ে মিষ্টি করার চেষ্টা করি না কেন একটু হলেও টক টক লাগবেই। তো যাই হোক, ওটাকে ভালো করে কষিয়ে কষিয়ে তারপর চিনিটা দিয়ে দিয়েছি। দেখো চিনিগুলো যখন গলতে শুরু করেছে তখন কিন্তু এটা একটু নরম হয়ে এসেছে। তো এটাকেও এখন ভালো করে কষাতে হবে, আর একদম গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দিতে হবে। বেশি যদি জোরে দেওয়া যায়, মানে হাই ফ্লেমে দিলে সেটা পুড়ে যাবে, মানে আটকে যাবে নিচে। তাই একদম লো ফ্লেমে দিয়ে এইভাবে আস্তে আস্তে কষাতে হবে। আর কষাতে কষাতে এটা যখন একদম হালকা টাইট টাইট হয়ে যাবে তখন সে গ্যাসটা বন্ধ করে ওপর দিয়ে দিয়ে দিতে লাগবে ওই গুঁড়ো মশলাটা।
তাহলেই ব্যাস রেডি হয়ে যাবে আমাদের জলপাইয়ের আচার। আর তারপর পরপর 4-5 দিন আর কি এটাকে রোদ্রে দিলেই একদম কিন্তু পুরোপুরি তৈরি। তোমরা যদি চাও এটাকে অনেক দিন রেখে আর কি খেতে, তাহলে এর মধ্যে এক চামচ ভিনিগার দিতে পারো। তো আমি সেটা দেইনি, কারণ আমি তো বানিয়েছি একদম অল্প, জানি এটা শেষ হয়ে যাবে, তাই আর ভিনিগার দেইনি। তো দেখো গুঁড়ো মশলাটা আমি কিন্তু ভালো করে ছড়িয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখব, কারণ গরম আচার যদি সাথে সাথে খাওয়া হয় তাহলে কিন্তু পেট খারাপ হবে। তো দেখো কিছুক্ষণ পরে এসে দেখছি আচারটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, দারুণ। আর আমার আচার বানাতে এত ভালো লাগে তার কি আর বলবো। কিছুদিন আগে বানিয়েছিলাম চালতার আচার, তোমাদের সাথে ভিডিও দিয়েছিলাম কি না ঠিক মনে পড়ছে না। তো চলো আমার আচারটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর তোমরাও এরকমভাবে বানিয়ে খেয়ে আমাকে জানিও।